বন্ধুরা, আজকে সিদোল দিয়ে আজকে একটা মজার রেসিপি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়েছি সিদোল, আর উত্তরবঙ্গের প্রিয় খাবার সিদোল। বর্ষার দিনে ঝিমঝিম করে বাইরে বৃষ্টি পড়েছে, আর ঘরে যদি এরকম সিদোল থাকে রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই আজকে গরম ভাতের সাথে সিদোল রান্না করব। এখানে যে কাঁচামরিচ আর শুকনো মরিচ নিয়েছি সেগুলো একটু পানির মধ্যে ভিজিয়ে দিলাম, আর রসুন আর আদা দিয়ে আমি একটু এগুলো ধুয়ে ব্লেন্ড করে নেব। আজকে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, শিলপাটায় যেহেতু যেতে পারিনি, তাই আজকে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। তো খুব বেশি মিহি করে ব্লেন্ড করব না, একটু হালকা করে ব্লেন্ড করব, তাহলে খেতে ভালো লাগবে। আর বেশি মিহি করে নিলে খেতে অতটা ভালো লাগবে না। আপনারা চেষ্টা করবেন যে এভাবে রান্না করার জন্য, খেতে কিন্তু অনেক স্বাদ হবে। তাই আজকে আমিও এভাবেই রান্না করে দেখাবো, যেরকম খুব সহজে অল্প উপকরণ দিয়ে আপনারা যে রান্নাটা সহজ পদ্ধতিতে করতে পারেন সেভাবে রান্না করে দেখাচ্ছি। বন্ধুরা, আগে আমি যে সিদলগুলো ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে একটা কড়াই গরম করেছি, আর গরমের মধ্যে সিদলগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এই যে খুব সুন্দর ঘ্রাণ বের হওয়ার কারণে খুব ঘ্রাণটাও সুন্দর হয়েছে। এখন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটা পানির মধ্যে বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর দিয়ে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এখন দিয়েছি এক বাটি পেঁয়াজ। এই তরকারির মধ্যে যত বেশি পেঁয়াজ দিবেন তত বেশি কিন্তু খেতে ভালো লাগবে। তাই বলে পরিমাণটার থেকে বেশি দিবেন না, তাহলে কিন্তু মিষ্টি মিষ্টি করবে, খেতে কিন্তু ভালো করবে না। যতটুকু লাগে ততটুকু পরিমাণেই দিবেন। যেহেতু আমি তিনটা সিদল নিয়েছি, তো আমি 250 গ্রামের মতো পেঁয়াজ দিয়েছি। আর দিচ্ছি তেল। তেলটা দিতে হবে একদম বেরেস্তা যেরকম করে, বেরেস্তার মধ্যে যেরকম একটা খুশবু বের হয় সেরকম করে তেলটা দিয়ে ভালো করে পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা, কে কে সিদলের তরকারি খেতে ভালোবাসেন? আমরা চাটনি বলে থাকি, আপনারা কে কী বলেন আমি জানি না। যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে তখন যে ব্লেন্ড করে রেখেছি কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা, রসুন সব কিছু একসাথে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ, মানে বলে বোঝাতে পারবো না। আর যেহেতু কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচের পরিমাণটা কম দিয়েছি, তরকারিটা কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, হলুদ হলুদ। ভাত দিয়ে মেখে খাবেন, খুবই ভালো লাগবে। আর এভাবে এখন কষিয়ে নিব। আর সামান্য একটু ব্লেন্ডার যে বাটিটা বেটেছি সে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন যে বাকি লবণ আর হলুদ, পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিব। দেওয়ার পরে মশলাটাকে আমরা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। তরকারির স্বাদ হচ্ছে কষানোর মধ্যে। আপনারা যদি ঠিক মতো কষান তাহলে কোনোটাই গন্ধ করবে না, খেতে কিন্তু ভালোই লাগে।
তাই আমিও চেষ্টা করছি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আর খাওয়ার জন্য। কষিয়ে যেভাবে রান্না করা যায় আপনাদেরকে সেভাবে রান্না করে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখে বন্ধু হয়ে পাশে থাকবেন। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। হলুদের কালারটাও যত সুন্দর, অনেক সুন্দর হলুদের কালারটাও। দেখুন বন্ধুরা কত সুন্দর হলুদ হয়েছে। মশলাটা কষানো শেষ। এখন আমি যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি সেটা ঢেলে দিলাম। আমি কিন্তু হাত দিয়ে একটু গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করে নেওয়ার পরে সম্পূর্ণটা ঢেলে দিলাম। মশলা দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এখন কষাইতে থাকবো, যতক্ষণ পানিটা কমবে না ততক্ষণ আমরা কষাইতে থাকবো। একদম চাটনির মতো করে নিতে হবে। আর উপরে দিলাম 4টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো এই যে এভাবে কষাতে কষাতে একবারে উপর থেকে তেল ছেড়ে দিবে, সেভাবে কষাতে হবে। কষাতে কষাতে দেখুন বন্ধুরা একবারে তেল ছেড়ে দিয়েছে। আর দেখুন কত আঠালো হয়েছে। আমার মশলা রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব। দেখে কত লোভনীয় লাগছে দেখুন তো বন্ধুরা। এই যে আমার চাটনিটা শেষ। এখন নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর গরম গরম ধোয়া উড়েছে। আর এভাবে আপনারা গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে। আপনারা এভাবে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।